বোনের বাসায় যেয়ে কীভাবে মায়ের হাতে পিঠা খেলাম এই ভিডিওটা আপনাদের শেয়ার করবে। এটাতে ছিল আমাদের দ্বিতীয় দিনের ব্লগ। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তো যাই হোক, আমার বড় বোনে গ্রামের বাড়িতে গেছিলো, দেখেন কত কিছু নিয়ে আসছে। যে আমার বড় বোনে যেহেতু দুলাভাই বাইরে গেছে সুযোগে মানে গ্রামের বাড়িতে আর সাত আট দিন বেড়িয়ে আসছে। আর মা তো জানে আমি এই বাসা আমার মেজো বোনের বাসায়, আর বড় বোনও আমার কথা শুনে মেজো বোনের বাসায় আসছে সব গাট্টি কুট্টি নিয়ে, যে যেহেতু তুই আসত তো আমি এই বাসায় আসি, সবাই একসাথে খাওয়া দাওয়া করি। মা অনেক কিছু পাঠাইছে, শাক সবজি যে যত আছে, পিঠা পুঠা অনেক কিছু, দুধ জেনে যা আছে সেই সিম বেগুন, বোঝেনি তো মা গ্রামে থেকে কত কিছু পাঠাইতে পারে, কারণ অনেক কিছুই পাঠায়। দেখেন কতগুলো কাটা পিঠা পাঠাইছে, মানে এটা আমাদের সবারই পছন্দের। আর এবার নাকি বলে মা বলে এই পিঠাটা খাই নাই, বলতেছে একদিনে তিন বোন একসাথে বানাই দিম একবারই, তো ওই বাড়ি নিয়ে খাবে। যেহেতু আমার বোনের এবার গাড়ি নিয়ে যায় নাই, বাসে গেছে বাসে আসছে, কারণ তার নিজের গাড়ি আছে, তারপর গাড়ি নিয়ে যায় না, যেহেতু দুলাভাই বাসা না রিক্স হয়ে গাড়ি নিয়ে যায় নাই, আর ড্রাইভারও ছুটিতে ছিল এই জন্য। তারপর বোনে আসার পর ফল টল কাইটা নিছে। আর যেহেতু সকালে তারা নয়টা সাড়ে নয়টার ভিতরে আমার গ্রামের বাড়ি থেকে আইসা পড়ছে, তো মেজো বোনে আবার মুগ ডাল ভাজি আর রুটি কিনে আনছে সকালে নাস্তার জন্য, যেগুলো আছে কিনা খাই, যেহেতু দুপুরে সবার জন্য রান্না বান্না করতে হবে। আমার বোনে আমরা আমাদের পুরো ফ্যামিলি, বোন ফুফু, আবার যে দোকানে আমার স্বপন ভাই সবাই, মানে ভাই অনেকজন, প্রায় দশ বারো জন রান্না আয়োজন করতে হবে। তা যাই হোক, এগুলো ভিডিও আমি ওরকম করা হয় নাই, টুকিটাকি ভিডিও করছে। দেখেন আমার মায়ের হাতের পিঠাটা এরকম খাইতে ইচ্ছে ইচ্ছা ইচ্ছে ইচ্ছা করে, পুরো দুধ দিয়ে বানাইছে। এটা কাটা পিঠা বলে আমাদের দেশে, আর কোন কোন জেলা কোন পিঠা বলে নামে চিনবেন সবাই একটু কমেন্টে জানাবেন। আসলে আমার বয়সটা অনেক চেঞ্জ হয়ে গেছে, কারণ ঠান্ডা লাগছে, পুরো গলা গলাটা বসে গেছে, মানে ভয়েসটা ক্লিয়ার আসে না। তা যাই হোক, যতটুকু আছে আলহামদুলিল্লাহ। তাই তো আমরা পিঠা খাইতেছিলাম। আর এদিকে যে গ্রাম থেকে শাকটা খানছে এগুলো আবার সব ঢালতেছিল। আর এদিকে আমরা আবার একটু এক জায়গায় যাইতেছিলাম, আমার বোনের আমি, মানে একটু অন্য জায়গায় যাইতেছিলাম, একটা অফিসে যাইতেছিলাম, তো বলতে চাই যাই। তো যাই হোক, আমি একটু ভিডিও করতেছিলাম মাঝে মধ্যে, তো অফিসে যেয়ে একটু বসে আসছিলাম। তো আসার পরের জায়গায় গেছিলাম, তো কাজ হয় নাই, এই জন্য আমার দুই তিন দিন থাকা লাগবে, কাজটা হবে মঙ্গলবারে। তা যাই হোক, কয়েকদিন থাকা লাগছে, তিন চার দিন। তো এই তো আইসা বড় বোনে আমরা তাড়াহুড়া করে আবার রান্না বান্না করে নিছি। আমার বোনে, এই বড় বোনই রান্না করছে আজকে, কারণ আমি আর আমার মেজো বোন এক জায়গায় গেছিলাম, ফুপু ছিল, তো এদিকে ডিম ভুনা করছিল, অনেক রকমের আইটেম করছিল। আর বাহিরে দেখি প্রচুর বৃষ্টি হইতেছে, শিলাপাত হয়েছিল, শিলা পড়ছিল, তো বাচ্চারা দেখি শিলা টোকাইতেছিল, আমি আবার দৌড়াই গেছি, কারণ বৃষ্টির ভিউটা আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর শিলা পড়তেছে, মাশাআল্লাহ, এত সুন্দর। মানে এবার বৃষ্টি শুরু হওয়ার আগে শিলা পড়ে যে গেছে। দেখেন বৃষ্টি কম কিন্তু শিলা প্রচুর শিলা পড়তেছিল, কারণ এদিকে মুরগির মাংস অনেক কিছু রান্না করছে, মুরগির মাংস, থোর ভাজি, শাক, গুঁড়া মাছ, অনেক পাঁচ ছয় রকমের। দিকে আমি আবার ঝোলদা মুড়ি খাইতে পছন্দ করি, তাই আমি ভাবলাম একটু ঝোলমুড়ি খাই। তো ঝোলমুড়ি খাওয়ার পরে দেখেন কত মজাদার লাগতেছিল, কারণ সবাই মিলে আমরা ঝোলমুড়ি খাইতেছিলাম। আর এদিকে তো মা ওই যে সেই পাঠাইছিল, সেইগুলো আমাদের গ্রামে অনেক ভর্তা করে খায়, সিদ্ধ করে খায় লবণ দিয়ে, সিদ্ধ লবণ দিয়ে এরকম খাইতে বেশ মজা লাগে। তো এদিকে বোনের সেগুলো সিদ্ধ করতেছিল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।